Hello everyone, welcome back to our YouTube channel. আজকে আমি চলে এসেছি জয় মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে, যেটা দক্ষিণ কলকাতার মুকুন্দপুরে নতুন করে স্থাপিত করা হয়েছে। এই মন্দিরের বাঁদিক দিয়ে চলে আসলেই তোমরা প্রথমে দেখতে পারবে একটা নরসিংহের মূর্তি, আর তার ডান দিকেই রয়েছে মহাদেবের শিবলিঙ্গ। উল্টো দিকেই রয়েছে মা শ্যামসুন্দরীর গর্ভগৃহ। চলো ভেতরে ঢুকে তোমাদের আমি দেখাই সামনে থেকে মায়ের মূর্তিটা। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে মন্দিরের লোকেশন এবং লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটে মায়ের পুরনো মন্দিরটা যখন ছিল তখন কিন্তু আমার ওখানে একবারই যাওয়া হয়েছে। শ্যামসুন্দরী মা কন্যা রূপে বিরাজমান রয়েছে। সকাল 10:30 থেকে পুজো দেওয়ার ডালা এখানে মায়ের পায়ে ছুঁয়ে তোমাদের আবার দিয়ে দেওয়া হবে। অঞ্জলি শুরু হবে সেই 12টার পর থেকে। মায়ের চরণের ফুল তোমরা নিতে পারবে। 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এখানে অক্ষয় পাত্র উৎসবও হবে। মঙ্গলবার এবং শনিবার দর্শনার্থীদের ভিড় প্রচুর পরিমাণেই হয়। মন্দিরের প্রাঙ্গণে কোনো ধূপকাঠি মোমবাতি জ্বালানোর নিয়ম নেই। বাইরে থেকে ধূপকাঠি মোমবাতি দিয়ে মাকে তোমরা আরতি করতে পারো। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি নতুন দেখছো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আর যারা এই মন্দিরটিতে আসার অনেক ইচ্ছুক রয়েছে সেসব বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আগে মাকে আরতি করা হবে, তারপর দেয়া হবে পুষ্পাঞ্জলি। তার জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। আরতি করা শেষ হয়ে পুষ্পাঞ্জলি আমরা দিয়েছিলাম সেই বেলা 1টা নাগাদ।
তোমরা অবশ্যই মায়ের অঞ্জলি দিয়ে ভোগ প্রসাদটা গ্রহণ করবে। অঞ্জলি দেওয়ার পরই লাইন দিয়ে তোমাদের ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে। এটাই হলো মা শ্যামসুন্দরী মন্দিরের নতুন বাসস্থান। এখন থেকে এই মন্দির এখানেই স্থাপিত থাকবে। তোমরা এই মন্দিরে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে এসো। মুকুন্দপুর RN Tagore হসপিটালের গেট নম্বর 4 এবং 3 দিয়ে তোমরা এই মন্দিরে আসতে পারবে। পাশে রাস্তা ধরেই ডান দিকেই তোমরা পেয়ে যাবে একটা সরু রাস্তা, বাঁদিকে রয়েছে প্রতিবন্ধী স্কুলের মাঠ এবং ডান দিকে একটা ছোট্ট পুকুর পার করে সোজা হেঁটে গেলেই তোমরা এই মন্দিরটি পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।